ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
২৭ বসন্ত আগে পাশের বাড়ির মেয়েটি হঠাৎ করে জীবনকে চিনিয়েছিল নতুন করে। নতুন পড়শি জীবন সঙ্গিনীও হয়ে গেছেন আরও ২১ বছর আগে। তবু যেন ভালোবাসা অফুরন্ত।
আমাদের পরিচয়টা ছিল একটু ডিফারেন্ট। ওর এক ছোট ভাই আছে আকবর, ওর নাম। ও মনে হয় আকরামকে গিয়ে বলেছিল যে ওই বাসায় একটা নতুন মেয়ে আসছে, মানে ভাড়াটিয়া আসছে, বলছে যে আপনি নাকি ভালো প্লেয়ার না।
তা আমি চিন্তা করলাম যে কেন বলছে, কেন বলছে এই জিনিসটা আমার। আমি বললাম কই ও মেয়েটাকে আমি দেখিনি।
ক্রিকেটের জন্য আকরামকে ঘুরতে হয়েছে দেশ বিদেশ। কখনো সঙ্গে থেকেছেন সাবিনা, কখনো কেটেছে বিরহ বেলা। কিন্তু জীবন ছিল আকরামময়। আর আকরাম খানও যা খেলেছেন, দেশকে যা দিয়েছেন, তার ভেতরে লুকিয়েছিল সাবিনার আনন্দিত মুখচ্ছবি দেখার সুপ্ত এক বাসনা।
তখন কিন্তু স্পোর্টসের নাম্বার 1 হলো ফুটবল। এত মিডিয়া ছিল না, এত টিভি ছিল না, তো আপনার পেপারে কিন্তু নিউজ হতো যে আবাহনী জিতেছে মনে করুন 8 উইকেটে, তো কে কে রান করেছে সেখানে কিন্তু একটা নাম থাকতো। তো 10 রানের উপর যে করতো তার নাম কিন্তু পেপারে থাকতো। তো যেহেতু পেপারে নাম উঠবে, ও দেখবে, ওকে খুশি করার জন্য কিন্তু এই ছোট জিনিসটা করতাম। বাট এটা আমি লাস্টলি এই জিনিসটা যে আমার জীবনে ক্রিকেটের ক্ষেত্রে কত বড় উপকারিতা হয়েছে সেটা আমি আপনাকে বুঝাতে পারবো না।
একসময় আকরাম হলেন জাতীয় ক্রিকেটার, পেলেন অধিনায়কত্ব, কিন্তু সবকিছুর পেছনে রয়েছেন একজন প্রেরণাদাত্রী।
যেমন আমি যখন ন্যাশনাল টিমে খেলার সুযোগ পেলাম, তখন কিন্তু আমি চিন্তা করতাম যে আমি টিমে কিভাবে থাকবো। তো সে বললো যে আমার আল্লাহর রহমতে তুমি দেখো বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হবা। তখন আমি বললাম এ পাগল একটা মেয়ে, এর চাহিদার কিন্তু কোনো লিমিট নাই। বাট তখন কিন্তু আমার মনের মধ্যে চলে আসছে যে না, আমি তো আপনার ক্যাপ্টেন হইতে হবে আমাকে।
দুই সন্তানের জনক জননী এই দম্পতি এখনো প্রিয় সঙ্গ মনে করেন অন্যজনকে। এতটা বছর একসঙ্গে থেকেও চোখের আড়াল করতে চান না কেউ কাউকে।
আগেও সেই বাইরে গেলে আমি কান্না করতাম, এখনো কান্না করি।
ASHIQUR RAHMAN Apu, ATN news, Dhaka.